মাদ্রাজি বাঘ। 57 সালের আন্দোলনের যে কোনো ভারতীয় অথবা ইংরেজ লেখকের গ্রন্থ উঠিয়ে দেখুন, সমগ্র আন্দোলনে তার সংগঠন ও সংগ্রামে দিলওয়ার জং মাওলানা আহমদুল্লাহ শাহ মাদ্রাজির নাম আগে আগে পরিদৃষ্ট হয়। এতদ সত্ত্বেও বর্তমান যুগের নেতৃবর্গ মাওলানা আহমদুল্লাহর নাম ভুলে গিয়েছেন, কিন্তু তার চিরজীবিত কার্যসূচি, তার অবিনশ্বর কর্মপ্রেরণা এরূপ নয় যে দেশের ভাবি সন্তান সন্ততিদের ভুলিয়ে দেওয়া যাবে। শুধু ভারতই নয়, ম্যালসনের ভাষায় সারা বিশ্বের স্বাধীনতা প্রিয় জনগণ তার নাম শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে মনে রাখবে। খুরশিদ মুস্তাফা রিজভী। সৈয়দ আহমদ আলী মাদ্রাজি জালালউদ্দিন আদিলের পৌত্র, গোলকুন্ডার শাসনকর্তা তানা শাহের প্রপৌত্র ছিলেন। তার পিতা মোহাম্মদ আলী টিপু সুলতানের বন্ধু ছিলেন। আহমদ আলী আনুমানিক 1204 হিজরি অব্দে জন্মগ্রহণ করেন। তিনি দিলওয়ার জং নামে পরিচিত। 1219 হিজরি অব্দে টিপু সুলতান শহীদ হন। চতুর্দিকে টিপু সুলতানের ধ্বংস ও পতনের মর্মান্তিক কাহিনী লোকের মুখে মুখে শোনা যেত। 1820 খ্রিস্টাব্দ পর্যন্ত মাদ্রাজের মুসলমানরা দুরবস্থা ও দৈন্যের চরম সীমায় পৌঁছে গিয়েছে। দেশ তথা জাতির দুরবস্থা দর্শন করে 16-17 বছরের নওজোয়ান আহমদ আলী ধনৈশ্বর্য বিসর্জন দিয়ে হলেন পথের ভিখারি। সফরে বেরুলেন, উপনীত হলেন হায়দ্রাবাদে। সেখানে নিজামের সঙ্গে দ্বন্দ্ব চলছিল মারাঠিদের। আহমদ আলী নিজামের পক্ষে লড়লেন, দেখালেন অসাধারণ বীরত্ব। মারাঠাদের শবদেহ স্তূপাকারে দাঁড়িয়ে গেল। নিজামের পথ হল নিষ্কণ্টক। সহধর্মিণী চিরবিদায় গ্রহণ করাতে আহমদ আলী স্বদেশ প্রত্যাবর্তন করলেন। আল্লাহ দরবারে শুকরিয়া জানিয়ে ধৈর্য ধারণ করলেন। আহমদ আলীর খ্যাতি পৌঁছল লন্ডন পর্যন্ত। তথা হতে আমন্ত্রণ এলো, লন্ডন সফর করলেন। আহমদ আলী সেখানে রাজ দরবারে যথেষ্ট সম্মান পেলেন। তারপর মিশর, মক্কা, মদিনা, ইরান পর্যটন করে প্রত্যাবর্তন করলেন স্বদেশে। পৃথিবীর সর্বত্র মুসলমানদের অবস্থা দর্শন করে তিনি হলেন মর্মাহত। মুসলমান ধ্বংসমুখের যাত্রী আর খ্রিস্টানেরা অগ্রগামী, উন্নতির পথে সব দিক দিয়ে। এ সংসারের প্রতি বিরাগ এসে গেল। দুঃখজনক হতাশার ছায়া নেমে এলো হৃদয় গগনে তার।
নির্জন বাস অবলম্বন করলেন, সাধনায় মগ্ন হলেন। 12 বছর অতিবাহিত হল। এবার জয়পুরে গিয়ে জনৈক সাধক মীর কুরবান আলীর দর্শন লাভ করলেন। লাভ করলেন ফয়েজ ও বরকত, আধ্যাত্মিক সম্পদ ও আশীর্বাদ তার সংসর্গে থেকে। এবার আহমদুল্লাহ শাহ আখ্যায় বিভূষিত হলেন তিনি। মীর সাহেবের আদেশে টনক রওনা হলেন। সেখানে শুনলেন মেহরাব শাহ কলন্দরের কথা। প্রাণ চঞ্চল হয়ে উঠল দর্শনের উন্মাদনায়। গোয়ালিয়রে উপনীত হয়ে উক্ত কলন্দর শাহের কদম চুম্বনে ধন্য হলেন। কলন্দর শাহ উঠলেন লাফিয়ে, বললেন, আরে মিয়া, দীর্ঘদিন তোমারই প্রতীক্ষায় সাধকবর্গে যে আমানত গচ্ছিত সম্পদ নিয়ে বসে আছি, আজ তা সুপাত্রে সমর্পণের সময় এসেছে। পিরি মুরিদি তো করছো, কিন্তু ত্যাগের প্রয়োজন, উৎসর্গের প্রয়োজন এখন। হুজুরের যা আদেশ তাই শিরোধার্য। এই বলে আহমদুল্লাহ শাহ সম্মতি জ্ঞাপন করলেন। কলন্দর শাহ আলা আহমদুল্লাহ শাহকে বুকে চেপে ধরে খিলাফত বা আধ্যাত্মিক গদি প্রদান করলেন, সঙ্গে সঙ্গে দান করলেন জিহাদের অনুপ্রেরণা। পীরের আদেশে দিল্লি এলেন আহমদুল্লাহ শাহ দিলওয়ার জং। আবু জাফর বাহাদুর শাহ তখন সিংহাসন রূঢ়, সেরেফ নামকে ওয়াস্তে। আসলে কোম্পানিরই রাজত্ব, গোলামি ও পরাধীনতার শৃঙ্খলে সবাই বাঁধা, কিন্তু চেতনা কোথাও নেই, অনুভূতি জগৎ থেকে উধাও। দিলওয়ার জঙ্গের মুরিদ দিন দিন বাড়তে লাগলো। মুসলমান তো ছিলই, হিন্দুও দলভুক্ত হতে লাগলো। বাবু বেনিপ্রসাদ এলাহাবাদীও ভক্ত হয়ে গেলেন। শাহ সাহেবের ভাষণে সহস্র সহস্র হিন্দু মুসলিম প্রভাবিত হলো। ত্যাগের জন্যে প্রতিশ্রুতি দিল তারা। আগ্রাতে 10,000 শ্রোতার সমাবেশ। ম্যাজিস্ট্রেটের আদেশে পুলিশ গ্রেপ্তার করতে গিয়েও থমকে দাঁড়ালো, কেঁপে গেল তার হাত। শাহ সাহেবের ভাষাই ছিল এমনই ইন্দ্রজাল, আর এমনই তার অনন্য সাধারণ ব্যক্তিত্ব। ঐতিহাসিক ফ্রেজার বলেন, নানা সাহেব বিঠুর থেকে কল্পি, দিল্লি ও লখনৌয়ের ভেতরে পর্যটন করেছিলেন, আর জনৈক বিজ্ঞ পণ্ডিত ফৈজাবাদের মৌলভী মৌলানা আহমদুল্লাহ শাহ দিল্লি, মিরাট, কলকাতা ও পাটনা পরিভ্রমণ করে বিদ্রোহের বীজ ছড়াচ্ছিলেন এবং ব্যাপক ষড়যন্ত্রের গুপ্তজাল খুব বিচক্ষণতার সহিত বিচারছিলেন। ম্যালসন বলছেন, তিনি সেই দেশজোড়া ষড়যন্ত্রের উদ্দীপক ও সংগঠক ছিলেন, যার শাখা প্রশাখা সারা দেশময় ছড়িয়ে পড়েছিল। 1856 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি মৌলভী আমির আলী শাহ শহীদ হলেন।
10ই ফেব্রুয়ারি মৌলভী আমির আলী শাহ শহীদ হলেন। এ সংবাদ শ্রবণে আহমদুল্লাহ শাহ বললেন, আমাদের কর্মের সময় এসে গিয়েছে। সুতরাং আগ্রা থেকে গোয়ালিয়র গিয়ে স্বীয় পীর ও মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ করে লখনৌ সফরের অনুমতি গ্রহণ করলেন। পথিমধ্যে কানপুরে আজিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো। এখানে কিছুদিন অবস্থানের পর আহমদুল্লাহ শাহ লখনৌ উপনীত হলেন। ইংরেজ সরকারের বিশিষ্ট উচ্চপদস্থ কর্মচারী মৌলানা ফজলে হক তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। শাহ সাহেবের সাহচর্যে আসাও যা, আর সরকারি চাকরি থেকে ইস্তফা দেওয়ার দৃঢ় সংকল্প করাও তা। ইংরেজ সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লাগলেন। মাতৃভূমিকে রক্ত পিপাসু পিশাচদের শোষণ থেকে রক্ষা করতেই হবে, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আহমদুল্লাহ শাহ ফৈজাবাদে এলেন। তার ভাষণে তথাকার অধিবাসীবৃন্দের মধ্যে মুজাহিদোচিত উৎসাহ ও কর্মপ্রেরণা পয়দা হলো। ইংরেজ সরকারের নিষ্পেষণের প্রতিশোধ নেবার অগ্নি দাও দাও করে জ্বলে উঠল। জাতিকে মুক্ত করার নিমিত্ত হাজার হাজার বীর জান কোরবানের জন্য প্রস্তুতি নিতে লাগল। ফৈজাবাদের বিচারক আহমদুল্লাহ শাহের বিরুদ্ধে সামরিক বাহিনী প্রেরণ করলেন। উভয় পক্ষই তরবারি বের করল। শাহ সাহেব এই প্রথম যুদ্ধেই জনৈক সামরিক অফিসারকে ঘায়েল করে ছাড়লেন, কিন্তু সরকারি শক্তি প্রবল, ফলে শাহ সাহেব অল্পক্ষণ পরে আহত হয়ে ভূমিতে পতিত হলেন। একেবারে অজ্ঞান অচেতন এই অবস্থায় তাকে গ্রেপ্তার করে কারাগারে নিয়ে গিয়ে পদযুগলে শৃঙ্খল পরানো হলো। সহকর্মীরাও অনেকে বন্দী হলেন। কয়েক মাস অতিবাহিত হলো। 1857 খ্রিস্টাব্দে মিরাট থেকে বিপ্লবের বান ডেকে গেল। ফৈজাবাদের অধিবাসী উত্তেজিত হলো। আমির আলী শাহের সহচরবৃন্দ এবং আহমদুল্লাহ শাহের শিষ্যবর্গ নগরের কোণে কোণে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিল। সিপাহীদের মধ্যেও বিদ্রোহের সঞ্চার হয়েছিল। মৌলভী মান্নুর নেতৃত্বে তাদের প্রথম আঘাত ও হামলা হলো কারাগারে। কারাগার ভেঙে ফেলল, ফলে রাজবন্দীরা সব মুক্তি পেলেন। শাহ সাহেব এখন মুক্ত, শৃঙ্খলহীন। তিনি লখনৌয়ে রওনা হলেন। মৌলভী আহমদ শহীদ, সিবত শাহ, গোলাম আলী প্রমুখ শত শত মুজাহিদ শাহ সাহেবের শুভাগমনে আনন্দে লাফিয়ে উঠলেন। লখনৌয়ের chief commissioner sir Henry Lawrence বিদ্রোহ দমনের ব্যর্থ প্রচেষ্টা চালালেন। সিপাহী বিদ্রোহের বিস্ময়কর ধারা দেখে ইংরেজরা হতবুদ্ধি হয়ে গেল। বিদ্রোহ বহ্নির শিখাময় স্ফুলিঙ্গ অস্ত্রশস্ত্রের মাধ্যমে নির্বাপিত করার বস্তু নয় বলে তারা অন্য অস্ত্র ব্যবহার করল। এবার 1857 সালের 12ই মে হেনরি লরেন্স দরবার করলেন, ভাষণ দিলেন। বিপ্লবীগণের একতা চূর্ণ করার অভিপ্রায়ে সংকীর্ণতার নোংরামিতে নিমজ্জিত হয়ে আওরঙ্গজেব, রঞ্জিত সিংহ ও হায়দার আলীর বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও অন্য ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের হীন, অলীক ভিত্তিহীন অভিযোগসমূহ পেশ করলেন। কিন্তু একতা ও ভ্রাতৃত্বের মাদকতা এমন বস্তু নয় যে এইরূপ টক জিনিস তাকে নষ্ট করে দেবে। 57 সালের জুলাই মাস এলো। রিসালদার সৈয়দ বরকাত আহমদ, রাজা লাল সিংহ, সাহাবুদ্দিন প্রমুখ নেতৃবৃন্দ ওয়াইজ আলী শাহের পুত্র শাহজাদা মির্জা বর্জিস কদরকে অযোধ্যার সিংহাসনে অধিষ্ঠিত করলেন। সারফুদ্দৌলা মন্ত্রীর আসন পেলেন। হুসামুদ্দৌলা জেনারেলের পদে অধিষ্ঠিত হলেন। কিন্তু মাম্মু খাঁর কর্তৃত্ব 16 আনাই রইল। বর্জিস কদর মাত্র 13 বছরের নওজোয়ান। তার জননী হজরত মহল নির্ভীকা রমণী অভিভাবিকা রইলেন। অধিকাংশ মানুষের কিন্তু এটা মনঃপুত হলো না। তাই আহমদুল্লাহ শাহ জনসাধারণ অভিপ্রায় বুঝতে পেরে লখনৌয়ের অর্ধাংশ নিয়ে নিজেই তার কর্তৃত্ব শাসন ক্ষমতা হাতে নিলেন। শাহ সাহেবের সঙ্গে ইংরেজদের মোকাবিলা হতেই রইল। প্রসিদ্ধ ভারতীয় ঐতিহাসিক সাভারকর বলেন, এই অসাধারণ পুরুষ 4 মাস থেকে বিদ্যুৎ গতিতে এদিকে ওদিকে দৌড়াচ্ছিলেন আর উত্তেজনা অনুভূতি সঞ্জীবিত করছিলেন, স্বয়ং উপস্থিত হয়ে লড়াইয়ের ময়দানে, আবার মন্ত্রণা সভাতেও। হজরত মহলও মাম্মু খাঁ ও বর্জিস কদরকে নিয়ে ইংরেজদের সঙ্গে বেশ লড়তে রইলেন। কয়েক স্থলেই তুমুল যুদ্ধ হলো, কিন্তু মাম্মু খাঁ ও হজরত মহল অকস্মাৎ রণক্ষেত্র থেকে পলায়ন করলেন। হজরত মহল বর্জিস কদরকে নিয়ে লখনৌ থেকে সরে পড়লেন। এরূপ পরিস্থিতিতে আহমদুল্লাহ শাহ অবিরাম সংঘর্ষ চালাতেই রইলেন। তখনকার চিত্র অঙ্কন করতে গিয়ে সাভারকার বলছেন, এই শ্রেষ্ঠ হিরোকে সম্মান প্রদর্শনের জন্যে প্রত্যেক মানুষের মস্তক অবনত করা উচিত, যিনি মুষ্টিমেয় কতিপয় সৈন্য নিয়ে লখনৌ প্রবেশের চেষ্টা করেছিলেন। কিন্তু করবেন কি, উপায় ছিল না। উপায়ন্তর না দেখে সাঙ্গপাঙ্গ সমবিবহারে শাহজাহানপুর চলে গেলেন আহমদুল্লাহ শাহ। 1858 খ্রিস্টাব্দের 3রা মে হাঙ্গামা শুরু হলো। ইংরেজ সৈন্যগণ শাহজাহানপুর জেলের ভিতরে অবরুদ্ধ অবস্থায় দিনাতিপাত করতে রইল। অবস্থা যখন শোচনীয় হতে লাগলো, স্যার কলিন ক্যাম্বেল সংবাদ পেয়ে জনসনের অধীনে এক বিরাট সৈন্যদল প্রেরণ করেন। কিন্তু শাহ সাহেবের সঙ্গে মোকাবেলায় এঁটে উঠতে না পেরে কলিন ক্যাম্বেলকে আহ্বান জানালেন জনসন। কলিন ক্যাম্বেল 18ই মে বেরিলি থেকে প্রচুর রসদ ও অস্ত্রশস্ত্র নিয়ে বহু সংখ্যক সৈন্য সামন্ত সমবিবহারে এসে উপনীত হলেন। এদিকে দেশরক্ষীরা অস্ত্রহীন, রসদহীন, আছে কেবল স্বদেশপ্রেম আর শহীদ হওয়ার উদ্দাম বাসনা।
অবস্থা বুঝে শাহ সাহেব মোহাম্মদী চলে গেলেন। সেখানে গিয়ে যথারীতি শাসন কর্তৃত্ব করতে লাগলেন। রণমন্ত্রী হলেন জেনারেল বখত খাঁ, বিচারকর্তা সরফাজ আলী আর নানা রাও পেশোয়া হলেন দিওয়ান। 6 মাস অতিবাহিত হলো। স্যার কলিন ক্যাম্বেল মোহাম্মদী আক্রমণ করলেন। শাহজাদা ফিরোজ শাহ স্বয়ং গদির অভিলাষী ছিলেন। মনোরথ পূর্ণ না হওয়াতে মতবিরোধ করলেন শাহ সাহেবের সঙ্গে। শাহ সাহেব মোহাম্মদী থেকে প্রস্থান করলেন। দেখে শুনে মাম্মু খাঁ, হজরত মহল, নানা রাও, আজিমুল্লাহ, জেনারেল বখত খাঁ প্রমুখ নেতৃবর্গ নেপাল অভিমুখে রওনা হলেন। 1858 সালের 15ই জুন রাজা জগন্নাথ সিংয়ের আমন্ত্রণে শাহ সাহেব পওয়াই পরগনান এসে উপনীত হলেন। একাকী হস্তিনী পৃষ্ঠে সওয়ার তিনি রাজা জগন্নাথ সিংয়ের দুর্গাভ্যন্তরে প্রবেশ করতে উদ্যত হলেন। জগন্নাথ সিংয়ের ভ্রাতা বলদেব সিংহ দুর্গের ওপর থেকে গুলি নিক্ষেপ করলেন। স্বদেশপ্রেমে ভরপুর বক্ষস্থল স্বদেশবাসীর গুলিতে থেতো হয়ে গেল। বলদেব সিংহ পবিত্র শবদেহ থেকে শির মোবারক কেটে নিলেন আর শাহজাহানপুরের কালেক্টর বাহাদুরের সম্মুখে উপস্থাপিত করা হলো। ওই শির মোবারক কিছুদিন কোতোয়ালিতে ঝুলানো রইল। পবিত্র শবদেহ দাহ করে ভস্মীভূত করা হলো। সেই পবিত্র ভস্মে সমুদ্রের সলিল ধন্য হলো। বিশ্বাসঘাতক রাজা জগন্নাথ সিংহ ব্রিটিশ সরকারের তরফ থেকে 50,000 টাকা নগদ আরও বহু কিছু পুরস্কার লাভ করলেন। শাহজাহানপুরের ম্যাজিস্ট্রেট রোহিলখণ্ডের কমিশনারকে লিখছেন, সেই বিদ্রোহী মৌলবীকে জীবদ্দশায় গ্রেপ্তারির জন্যে সরকার 50,000 টাকার যে পুরস্কার নির্ধারিত করে রেখেছিলেন, এক্ষণে সেই পুরা টাকাটা রাজাকেই দেওয়া বিবেচনাযোগ্য, যার বদৌলতে এক অটল মনা ও সর্বাপেক্ষা প্রভাবশালী বিদ্রোহী নায়কের হাত থেকে রেহাই পাওয়া গেল। ইংল্যান্ডে এ সংবাদ পৌঁছতেই ইংরেজরা আনন্দে লাফিয়ে উঠল। হোমস আনন্দে আত্মহারা হয়ে বলেছিলেন, উত্তর ভারতের ব্রিটেনের সর্বাপেক্ষা আশঙ্কাজনক শত্রু নিপাত হলেন। ইংরেজ বীর জেনারেল থমসন 1857 সালের সংগ্রামে উপস্থিত ছিলেন। তিনি লিখছেন, মৌলভী আহমদুল্লাহ খুবই যোগ্যতা সম্পন্ন পুরুষ ছিলেন। এমনই সাহসী ছিলেন যে ভয় কাকে বলে তিনি জানতেন না। সংকল্পে অটল অবিচল বিদ্রোহীগণের মধ্যে তাঁর চেয়ে উৎকৃষ্ট কোনো যোদ্ধাই ছিল না। এ গৌরব তিনিই অর্জন করেন যে স্যার কলিন ক্যাম্বেলকে রণক্ষেত্রে দুবার পরাজিত করেছেন। অন্যান্য বিদ্রোহীগণের তুলনায় একমাত্র তিনিই শাহ উপাধি পাওয়ার যোগ্য ছিলেন। যদি দেশপ্রেমের অর্থ এই হয়, স্বদেশের স্বাধীনতার জন্য যা ভ্রমবশত বিনষ্ট হয়েছে, ষড়যন্ত্র করা ও সংগ্রাম চালিয়ে যাওয়া, তাহলে মৌলবী নিঃসন্দেহে সত্যিকার দেশপ্রেমিক ছিলেন। তিনি গুপ্ত ও চাতুর্যপূর্ণ হত্যায় তার তরবারি রক্তাপ্লুত করেননি। তিনি সাহসিকতা ও স্বীয় মর্যাদাসহ তাদের সঙ্গে লড়েছেন যারা তার দেশ ছিনিয়ে নিয়েছে। ওই মৌলবীকে তার বীরত্ব অকপটতার জন্য বিশ্বের সকল জাতি ভক্তি ও শ্রদ্ধা জ্ঞাপন করবে।